জোবাইদা রহমান, আপনি জানেন যে উনি অসম্ভব রকম একটা এডুকেটেড লেডি এবং এবং অত্যন্ত ভদ্র পরিবারের, একটা সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ এবং রাজনৈতিক পরিবারের মেয়ে সে, এবং বিয়েও হয়েছে তার রাজনৈতিক পরিবারে। এবং তার শাশুড় শ্বশুর ছিলেন দেশের প্রেসিডেন্ট, বাবা ছিলেন মন্ত্রী, আর ই ছিলেন শাশুড়ি ছিলেন দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, তিনি হলেন এদেশের প্রিন্সেস। সেই প্রিন্সেস আমাদের দেশে আসছেন। তো অবশ্যই এদের পরিবারের কি পরিকল্পনা কি, এটা তো এখনো তো তারা আসছেন। এখন অসুস্থ শাশুড়ি দেশে বিদেশে গিয়েছিলেন, তিনি সুস্থ হয়ে দেশে আসছেন, তার সঙ্গে তারা আসছে। এখন পরিকল্পনা তো পরে, আগে দেশে আসুক, দেশের পরিস্থিতি তারা অবজার্ভ করুক, বুঝুক কে কি হবে সেটা। এগুলো তো আমাদেরকে প্রশ্ন করে আমাদেরকে বিব্রত করা হয়। আমরা তো এগুলো তো জবাব তো আমরা দিতে পারবো না। এটা তো অনেক বড় ব্যাপার, এটা অনেক রাষ্ট্রীয় ব্যাপার, এটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয়ভাবেই আলোচনা হবে।
জি, এবং আমরা জানি যে বেগম জিয়া তিনি নারীর ক্ষেত্রে যে অনেক অবদান রেখেছেন বিগত সময়, তাই আবারও যদি তিনি দেশ পরিচালনার কাজের জন্য তিনি নিযুক্ত হন তাহলে তিনি কেমন ভাবে আবার নারী সংস্কার উন্নয়ন বা নারী উন্নয়নে তিনি কেমন ভূমিকা রাখবেন সেটা?
শুনেন, বেগম বেগম খালেদা জিয়া একজন বিচক্ষণ মহিলা, আপনি জানেন, এবং উনি কিন্তু আপোষহীন। ওনাকে বলা হয় যে উনি আপোষহীন নেত্রী। উনি উনি সারা বাংলাদেশের যত নির্যাতিত পলিটিশিয়ান আছে তাদের মধ্যে আমি মনে করি যে ওনার চেয়ে নির্যাতিত আর কেউ হয়নি। কেন বিনা কারা বিনা দোষে তিনি সাত বছর কারাদণ্ড ভোগ করেছেন এবং উনি অসুস্থ অবস্থায় ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন, তিলে তিলে ওনাকে মারতে চেয়েছিলেন। সেই মহিলা সেই মহিলা অবশ্যই নিজস্ব একটা নিজস্ব একটা তার চিন্তা ভাবনা অবশ্যই আছে। তিনি দেশে বুদ্ধি পরামর্শ দিয়ে এ দেশকে আরো উন্নয়নের শিখরে নিয়ে যাবেন। এবং উনি ওনার আইকিউ এত শার্প, এত শার্প, আমি ওনার সঙ্গে থেকেছি, আমি জানি যে ওনার আইকিউটা এত শার্প, যদি বিশ বছর আগেও কাকে দেখে উনি এখন পর্যন্ত সেটা মেমোরিতে আছে, ও অমুক অমুক। এই ধরনের একজন রাজনীতিবিদ, বাংলাদেশের শ্রেষ্ঠ রাজনীতিবিদ। এর এর উপর আর বাংলাদেশের রাজনীতিবিদ আসবে কিনা ওনার তুলনা উনি নিজেই, ওনার কথা আর আমি কি বলবো, আমি তো ক্ষুদ্র একজন কর্মী।
জি, thank you. G, thank you.
Khaleda Zia আমাদের মা হয়, আমাদের কাছে তো মায়ের কাছে অনেক প্রত্যাশা, মায়ের কাছে আমাদের অনেক চাওয়া, সন্তানের চাওয়া তো শেষ নাই। তারপর আমাদের চাওয়া হচ্ছে, যেহেতু উনি লন্ডনে ছিলেন বিগত তিন মাস উন্নত চিকিৎসার জন্য, চিকিৎসা শেষে দেশে ফিরছেন। আপনার মা যদি হাসপাতাল থেকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকে এবং চিকিৎসা শেষে শেষে সুস্থ দেশে ফিরে, আপনার মনে কেমন আনন্দ বিরাজ করবে? আমাদের মনে ঠিক কেমন আনন্দ। এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার জন্য আজকে যে আসবেন, বাংলাদেশের মাটি মানুষ সবাই আমরা ধন্য। আপনাকে ধন্যবাদ।